আধা ঘন্টা অক্সিজেন 84,000 টাকা বিল। যদি গ্রান্ট টেস্ট করতে হতো তাহলে মাঝে মাঝে আপনাকেও এরকম লম্বা লম্বা টাকা দিতে হতো। আপনি কি এটাকে বাজেট মনে করেন না? না করেন না? কুদরত দিয়ে করতেছে, গ্রান বইলা দিতেছে ভিতরে যাবে কি যাবে না, মুখে যাবে কি যাবে না। এইখানেই শেষ না, জিব্বা টেস্ট করে বলতেছে পেটে যাবে কি যাবে না। নাক টেস্ট করে বইলা দিছে মুখে যাবে, আবার জিব্বা স্বাদ টেস্ট করে বলছে এটা পেটে যাবে। যদি জিব্বার কাজটা টেকনোলজি দিয়ে করতে হইতো কয় টাকা লাগতো? আচ্ছা এটা বাদ দেন, ডেলি 550 লিটার অক্সিজেন নেই, যদি পার লিটার 1 টাকা হইতো কয় টাকা বিল দিতে হইতো? 550 টাকা ডেলি বিল দিতে হতো। বলেন 1 টাকায় তো হাফ লিটার পানিও পাওয়া যায় না। এটা তো পানির দেশ, দুনিয়ার সবচেয়ে পানির দেশ কোনটা? আরে বলেন না। হ্যাঁ, নাইলে কবিতা কেন লেখলো দান নদী খাল এই তিনে বরিশাল? হ্যাঁ, পানি তো পানি। এইখানেও তো 1 টাকা 1 লিটার হাফ লিটার পাওয়া যায় না। পাওয়া যায় না কি মিনারেল? অক্সিজেন 1 লিটার 1 টাকা ধরলাম, 550 টাকা ডেলি দিতে হতো। শ্বাস প্রশ্বাস নেই ডেলি 1,60,000 বার। যদি 1 পয়সা বিল ধরতেন তাহলে ডেলি 1600 টাকা দিতে হতো। 1,60,000 পয়সায় 1600 টাকা হয়। বিশ্বাস হয় না? হ্যাঁ, বাদ দিয়া দেখেন। কিডনি ডায়ালিসিস করেন ডেলি কুদরত দিয়া 36 বার। যান না, কিশোরগঞ্জ তো বেশি দূরে না, ঠিক না? বেশি দূরে? আব্দুল হামিদ সাহেবের হাসপাতাল বেশি দূরে? যদি ডায়ালিসিস সেন্টার থেকে থাকে জিজ্ঞেস করেন না ডেলি একবার করতে কয় টাকা নেয়? কয় টাকা? মেনে নিলাম আপনার কথাই 3000। 36 তিনে কত হয়?
দেখেন না, ক্যালকুলেটর তো সবার যাবে আছে। হ্যাঁ, কত হয়? 1,08,000 টাকা ডেলি শুধু ডায়ালিসিসের বিল দিতে হতো। আচ্ছা, ওটা বাদ দিলাম, যদি 100 টাকা পার বার ডায়ালিসিসে আল্লাহ ধরতেন তাহলে ডেলি 3600 টাকা ডায়ালিসিসের ফি দিতে হতো, 100 টাকা যদি ধরতেন। উনি তো বলল 3000, আমি 2900ই বাদ দিয়ে দিলাম, তাইলেও তো 3600 টাকা দিতে হতো। এটা কি বাজেট না? তিনটা মিলায়া হইল 5750 টাকা ডেলি দিতে হইতো। ওই বাজেট কে ব্যয় করে? কে? কে? এই জন্যই বলছিলাম শুধু সাজায়া দেন নাই, এটা সাজায়া দিছে, সাজায়া। যদি না সাজাইতেন তাহলে পানি পানি থেকে যেত, কোনোদিন সাজ হতো না, পানি পানি থেকে যেত, দুর্গন্ধ বিকৃষ্ট দুর্গন্ধময় পানি পানি থেকে যেত, কোনোদিন সাজ হতো না। কোনোদিন যুবক যুবতীর দিকে চোখ উঠায় দেখার সুযোগ হতো না, যুবতী কোনোদিন যুবকের দিকে চোখ উঠায় দেখার সুযোগ হতো না, নারী কোনোদিন পুরুষের দিকে চোখ উঠায় দেখার সুযোগ হতো না। সাজায়া দিছেন, শুধু অস্তিত্ব দেন না, সাজায়া দিছেন, সাজায়া। এই জন্যই তো আল্লাহ বলে কুন্তা মিসকিনা, তোর মতো নিশ্চয় দুনিয়াতে কেউ পা রাখে নাই। কুন্তা মিসকিনা, তুই বড় অসহায় পা রাখছিস। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোর ছিল না তুই কাটবি। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ বোঝার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল কর্ম ধরার ক্ষমতাই তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও চলার ক্ষমতা তোমার ছিল না। ফকাত তাতাহাররাক, দুইটা হাত দুটা পাওকে নাড়াচাড়া করতে পারতা। কুন্তা সগীরা, বড় ছোট ছিলা। কুন্তা দঈফা, বড় দুর্বল ছিলা। কুন্তা জাহিলা, তোমার মতো অজ্ঞ কেউ জমিনে পা রাখে নাই। আমি অস্তিত্ব দেই নাই, সাজাইছি।
সাজাই নাই, 24 ঘন্টা তোমাকে শুরু তোমার উপরে বাজেট ব্যয় করছি। বলে না, কয় দুই হাতে খরচ করে। আল্লাহ বলে দুই হাত, আমি তো আমার কুদরতি হাত দিয়া তোর উপরে খরচ করছি, খালি খরচ। আমি তো দুই চারটা দেখাইলাম আপনাদেরকে, সারা রাত ভোরা এই শরীরটাকে খুলা খুলা দেখানো যায় যে ডেলি কত বাজেট ব্যয় করে। 24 ঘন্টা বাজেট ব্যয় করতেছে, 24 ঘন্টা সুরক্ষা করতেছে, 24 ঘন্টা সুরক্ষা দিতেছে। যদি 24 ঘন্টা সুরক্ষা না দিত, জমিনে পেশাব করি জমিন মাইনা নেয়, পায়খানা করি মাইনা নেয়, 90 ফিট 120 ফিট পাইলিং করি মাইনা নেয়। রব্বে কাবার কসম, ওলামা একমত হবে কিনা জানি না, জমিন এক সেকেন্ডের জন্য আল্লাহর নাফরমানি মেনা নিতেন না। এক সেকেন্ডের জন্য জমিন আল্লাহর নাফরমানি মাইনা নিত না। 24 ঘন্টা নাফরমানি। কোন ঘর আছে যেই ঘরে টেলিভিশন না আছে? কোন ঘর আছে যেই ঘরের ভিতরে ডিশের লাইন না আছে? প্রত্যেক ঘরে ডিশের লাইন, প্রত্যেক যুবকের হাতে সিনেমা হল। আগে তো বলতো দুনিয়াটা হাতের মুঠায়, এখন বলে দুনিয়াটা আঙ্গুলের মাথায়, টাচ করতে দেরি, সারা দুনিয়া সামনে আসতে দেরি হয় না। সত্য তো? কসম খোদার আমি বললাম, জানি না ওলামা একমত হবে কি হবে না, আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে। জমি সব সয়, আল্লাহর নাফরমানি সইতে পারত না, কিন্তু সয় কেন? আল্লাহ সুরক্ষা দিতেছে, এই জন্য সয়। আল্লাহ নিজেই বলছে, আল্লাহ নিজেই বলছে, লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না। আগেরটা শোনেন, জমিন প্রতিদিন বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে আনিব। আল্লাহ বলে কেন? সব সইতেছি বটে, গুনাহ সই কি করে? 24 ঘন্টা তো গুনাহ করে।
চুরি চুরি সিনা জুরি গুনাও করে আমার বুক ফাটায় চলে। যুবক রাগ হয়েও না, তোমাদের চলার স্টাইল ভিন্ন, হাঁটলে একরকম, বাইকে উঠলে আরেক রকম, পিছে কেউ বসা থাকলে তো কথাই নেই। মনে হয় বোঝেন নাই। জমিন ফাটায় চলে, জমিন প্রতিদিন বলে, শুধু জমিন, সমুদ্র বলে, শুধু সমুদ্র, ফেরেশতা বলে আল্লাহ অনুমতি দেন না। খাইটাই তো গেলাম জীবনভর, ফেরেশতা আমাদের সেবা করে, সেবা। শুধু আপনাকে বডিগার্ড হিসাবে ডেলি 20 জন ফেরেশতা নিয়োজিত, দিনে 10 জন, রাত্রে 10 জন, দিনে শিফটে 10 জন, রাত্রে শিফটে 10 জন, শুধু আপনাকে সুরক্ষা দেওয়ার জন্য। নাইলে বলেন এইখানে লোক পাওয়া যাবে নিজে স্বীকার করবে মৌত অবধারিত ছিল, কেমনে বাঁচলাম আমিও জানি না। নাই এরকম লোক এখানে? মৌত অবধারিত ছিল, কেমনে যে বাঁচলাম আমিও জানি না। কে বাঁচাইল আপনাকে? ফেরেশতার মাধ্যমে বাঁচায় দিছে। ফেরেশতা বলে 24 ঘন্টা খাটি। সত্য এটাই। মানুষ বানানোর পরে প্রথম ফেরেশতারা বলছিল বানায়েন না, বানায়া যখন ফেলছে তো ফেরেশতাদের অনুরোধ ছিল, অনুরোধ ছিল এদেরকে দুনিয়া দিয়া দেন, আমাদেরকে আখেরাত দিয়া দেন। তা আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন না, উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে তৈরি করছি। অকদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে হুকুম দিয়ে তৈরি করছি। হুকুমের জিনিসকে হাতের জিনিসের উপরে শ্রেষ্ঠত্ব দেয় তো দেয় কে? আল্লাহ বলে কোনো মতে সম্ভব না। তো বলছে সিদ্ধান্ত, বলে জাল তুলাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, মানুষকে দুনিয়াও দিলাম আখেরাতও দিলাম। ফেরেশতারা জিজ্ঞাসা করছে আমরা কি করব, দুই কুলেই তো হারাইলাম। তা আল্লাহ বলে আনতুম তাবউন লাহুম তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা। ওই ফেরেশতা ডেলি বলে আল্লাহ সব সইতে পারি, সব করতে পারি বটে, কিন্তু গুনাহ সই কি করে? চোখের সামনে তো যুবক গুনাহ করে, নারী করে, পুরুষ করে, সই কি করে?
আল্লাহর জবাব শুনবেন? আল্লাহ বলে ইনকান আবদুকুম ফাশানুকুম বিহ, বন্দা তোমাদের হলে যার যা মনে চায় করতে পারো। ইনকান আবদি, শোনো, যদি বন্দা আমার হয়, খবরদার যদি চোখ উঠায় দেখলি, ইন আতানি লাইলান কাবিলতু, আমি অপেক্ষায় আসি, রাত্রে আসলে বুকে জড়ায় নিব, দিনে আসলে বুকে জড়ায় নিব। ওমান আ'যামু মিন্নি জুহদাম ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। বিদায় আসল জায়গায় চলে আসছি, সুরক্ষা করেন, বাজেট ব্যয় করেন, চলে যেতে হবে কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে। প্রস্তুতি তাইলেই কিছু পাওয়া যাবে, কিছু না তাইলেই পাওয়া যাবে, প্রস্তুতি ব্যতীত পাওয়া যাবে না। প্রস্তুতি নিয়ে গেলে পাওয়া যাবে, চাই বংশ যেমনই হোক, চাই এলাকা যেমনই হোক, চাই দুনিয়ার পজিশন যেমনই হোক। নাইলে রাবেয়ার বাড়ি আমাকে কাঁদাইত না। আমি 6 বার দেখছি, 6 বার। রাবেয়ার বাড়ি আমাকে কাঁদাইত না। রাবেয়া কৃতদাসী ছিল। হাজার বৎসর আগের রাবেয়া, আজকের রাবেয়া ইথিওপিয়ার দেখলেই তো পছন্দ হয় না, না রং না ডং। যান না ঘুরে আসেন। আজকের রাবেয়ারই তো রং নাই ডং নাই, হাজার বৎসর আগের রাবেয়া কেমন ছিল? হাজার বৎসর আগের রাবেয়া প্রস্তুতি ছিল, প্রস্তুতি। আল্লাহ দেশ কোনটা এটা দেখেন নাই, দুনিয়ার পজিশন কি দেখেন নাই, রং ডং দেখেন নাই, প্রস্তুতি ছিল। তো রাবেয়ার নামে আজকো মা বোনরা চুমা দেয়, চুমা। রাবেয়ার জীবনী আমাদের ঘরে এখনো পাওয়া যায়, বাজারে এখনো বিক্রি হয়, না হয় না? রাইটার এখনো কলম ধরে। চলেন, রাবেয়া দিয়া বুঝে আসে না তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি আমাকে 6 বার কাঁদাইত না। বেলালের বাড়িও ইথিওপিয়া, দুইজনের বাড়ির দূরত্ব হলো শুধু 1 থেকে 1.5 ঘন্টার ডিস্টেন্স। গাড়িতে গেলে 1 থেকে 1.5 ঘন্টা লাগে। ওই বেলালের বাড়ি কাঁদাইতো না, কবর তো দূরের কথা, বাড়ি শুধু বাড়ি। আমাকে কাঁদায় নাই, যে যায় সেই কাঁদে।
জিজ্ঞাসা করছি কাঁদো কেন? বলতে পারি না, চোখ কাঁদে, জানি না কেন কাঁদে। হ্যাঁ হ্যাঁ, সত্য এটি। যার ভিতরে দিল আছে, বেলালের বাড়ি দেখতে দেরি, চোখ দিয়া পানি আসতে দেরি হয় না, ভিতরে চিৎকার দিতে দেরি হয় না, ভিতর চিৎকার দেয়, চিৎকার। বেলাল তুমি কোথায়, আমি কোথায়? তুমি তো কৃত দাস, আমি তো আজাদ, আমি তো স্বাধীন, তুমি তো অধীন। এত বড় মর্যাদা। জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হয়। 3 মাস মদিনার থেকে দূরে থাকলে চতুর্থ মাসে আল্লাহ রসুল ডাইকা নিয়ে আসে। কবর সিরিয়ার রাজধানী দামেস্কে, কিতাব বলে কিয়ামতের দিন আল্লাহ রসুলের পায়ের নিচের দিকে উঠবে, উঠবে আর আজান দিবে। দুনিয়া পায়ে হাইটা কিয়ামতের মাঠে যাবে, বেলাল লাল উটের উপরে চড়া যাবে। দুনিয়ার কাছে আমলনামা চাবে, আর আল্লাহ বেলালকে ডাইকা বলবে, আদ্দিন লানা ইয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আজান শোনায় দাও। নবীজি জান্নাতে যাওয়ার জন্য বোরাক আসবে, সারা দুনিয়ার চক্ষু লেগে থাকবে, কে রশিদরা টানবে, জিবরিল দুই কদম আগে যাবে, দুই কদম পিছে যাবে। আল্লাহ ডাকবে, আইনা বেলাল খুজওয়া সুক ইলাল জান্নাহ, বেলাল তুমি কোথায়, ধরো রশি টানো জান্নাতের দিকে। কথা লম্বা হইলে কিছু হবে এমন না, লম্বা কথার প্রয়োজনও নাই যদি অল্প কথা দিলে কাঁদতে পারি। হ্যাঁ, রু আসতে দেরি, যাত্রা চলমান হইতে দেরি হয় না। যাত্রী কিন্তু পরিসমাপ্তি কখন ঘটবে জানি না, যার কাছ থেকে আসছি তার কাছেই যেতে হবে। এটাই ওনার দাবি, ইলাইনা তুরজাউন, আমার কাছে আসবে, কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে। যদি ওইখানে চাই ইজ্জত, চিরদিনের ইজ্জত যদি চাই, সাময়িক না, দুনিয়াতে তো সাময়িক। 2 দিন আগেই দেখতাম মিডিয়ালারা তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় দিছিল, পেপারে লিখতে শুরু করছে তেল ছাড়া কেমনে পাকানো যায়, ঠিক না? এখন ওদেরকেই দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় যায় খবরের মধ্যখানে, আবার পানিও খাইতে দেখি মাঝে মাঝে।
এটার নাম দুনিয়া, সাময়িক ইজ্জত। যতক্ষণ আছে ততক্ষণ দাম আছে। যৌবন আছে তো দাম আছে, যৌবন নাই কি আর কেউ তাকাবে না। উল্টা তুমি তাকাইলে বকা দিবে। বকা বোঝো? বলবে বুড়া তো হইছে কিন্তু বানর কাজ বাবা ছাড়ে নাই, খাটাস বইলা গালি দিবে, গালি, ঠিক না? কতক্ষণ তোমার দাম? এর চেয়ে বড় প্রমাণ কি হবে? বিশ্ব সুন্দরী একবার হওয়া যায়, দ্বিতীয়বার হওয়া যায় না। এক বৎসরে সুন্দর খৈসা পড়া যায়, দ্বিতীয় বছর ঘুষ দিলেও হওয়া যাবে না, নিয়মই নেই। কেননা চামড়ার ফিটনেস দেখাইতে হবে। এক বছরে চামড়ার ফিটনেস খৈসা গেছে। দুনিয়া অতক্ষণ দাম যতক্ষণ আছে, নাই কেউ জিজ্ঞাসা করবে না। জিজ্ঞাসা করবে? আর প্রস্তুতি নিতে পারলে চিরদিনের দাম। হুম হুম জান্নাতের সবচেয়ে মজা কি জানেন? জানেন ওলামারা কি বলে? এটা নেয়ামত, মজা না। রাখবেন না, এটা নেয়ামত, এটা মজা না। জান্নাতের সবচেয়ে বড় মজা হইল, স্বাদ হইল মনে যা চাবে তা মিলবে। মা তাস্তাহি আনফুসুকুম। তারপরে আছে তালুদ্দু আয়ুনুকুম, লজ্জত। সবচেয়ে মজা হইল চোখে যেটা লাগবে ওটাই মিলবে। আজকে চোখে লাগে, বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? আপনারা বোঝেন না, যারা বোঝার বোঝা ফেলছে। চোখে লাগে কিন্তু বেশি দেখলে, বারবার দেখলে কি দেখায়? ঠিক না? হ্যাঁ, সত্য তো। চোখে লাগে, ঠিক না? কিন্তু বারবার তাকাইলে কি দেখায়? তোর কি মা বোন নাই? জুতা দেখায়। জান্নাতের মজা হইল যেটা চোখে লাগবে ওটি মিলবে, মনে যা চাবে তা মিলবে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো জান্নাতের সবচেয়ে বড় মজা। নেয়ামত হলো আল্লাহর দিদার, সবচেয়ে বড় নেয়ামত। কমসে কম সপ্তাহে একবার তো দেখবেই দেখবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, না দেখা কই যায়? কে খাওয়াবে? কত আইটেম জিজ্ঞেস করেন তো।
হায় হায় হায়, অগণিত আইটেম, কোটি কোটি আইটেম। আল্লাহ কুদরত দিয়া পাকাবে, বাবুর্চি দিয়া না। বলবেন এত আইটেম খাবো কি করে, ঠিক না? হ্যাঁ, বুঝবেন যদি বুঝাই। অ্যালকোহল চিনেন? অ্যালকোহল অক্সিজেন লাগার পাওয়ার সাথে সাথে কি করা যায়? আরে বলেন না, উইরা যায়, উইরা উইরা যায়, উইরা। অ্যালকোহল যেরকম অক্সিজেন ছোঁয়া পাইতে দেরি, এইখানে 10 ড্রামের সমান এক ড্রাম আনেন, 10 মিনিটে হাওয়া, ঠিক না? জান্নাতও একদিক দিয়া খাবে, একদিক দিয়া অক্সিজেনের পাওয়ার সাথে সাথে হাওয়া হয়ে যাবে, হাওয়া সুগ্রাণ হয়ে হাওয়া হবে। কোটি আইটেম খাইলেও কিছু হবে না। আল্লাহ খাওয়াবে, বাকিটি বললামই না। প্রস্তুতি দেখবে, প্রস্তুতি কে নিয়ে গেল। বংশ দেখবে না, বুলি দেখবে না, রং দেখবে না, টং দেখবে না, পোশাক দেখবে না, আশাক দেখবে না, কোন ফ্যামিলির এটাও দেখবে না, রূপ রেখা কিচ্ছু দেখবে না। দেখবে প্রস্তুতি কিনা, প্রস্তুতি নিল কিনা। যুবক নিল তো দামি, পুরুষ নিল তো দামি, নারী নিল তো দামি। কেমন দামি মনে উঠলো, এই জন্য বুঝাই, যদি মা বোনরা বোঝে কেমন দামি। জান্নাতের 8 দরজা ডাকবে, ফালি তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। 8 দরজা ডাকতে থাকবে, আয় না আমাকে একটু ধন্য কন্যা, তুই আমার ভিতর দিয়া ঢুকলে আমি চিৎকার দিয়া 7টাকে বলবো আমি ধন্য, বান্দি আমার ভিতর দিয়া ঢুকছে। তোমাদেরকে চয়েস করে নেয়, আমাকে করছে। হায় হায়।